রাষ্ট্র সংস্কারে ৯ দফা দাবিতে যশোরে গণসমাবেশ। যশোর থেকে আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। MTV24 সাথে আছি আমি কামরুন নাহার কিফা। রাষ্ট্র সংস্কারে ৯ দফা দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখার উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ৯ আগস্ট শুক্রবার আসরবাদ যশোর দড়াটানা ভৈরব চত্বরে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের যশোর জেলা শাখার সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোয়াইব আহমেদ। এছাড়াও সমাবেশে উপস্থিত ছিলেন জেলা কমিটির সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মফিজুল আলম খোকা, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আবু নসর, সহসভাপতি মাওলানা আব্দুল হালিম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী সরদার, সাংগঠনিক সম্পাদক হাফেজ আব্দুর রশিদ, প্রচার দাওয়াহ বিষয়ক সম্পাদক ও ইসলামী যুব আন্দোলনের জেলা সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক গাজী শহীদুল ইসলাম, সদর থানা সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান, জেলা শ্রমিক আন্দোলনের সহসভাপতি মুফতি শাকের, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা সভাপতি মোহাম্মদ ইমরান হোসাইন, মনিরামপুর ইসলামী আন্দোলনের সভাপতি আলহাজ মোহাম্মদ ইবাদুল ইসলাম মনু সহ বিভিন্ন উপজেলা ইউনিয়নের নেতা কর্মীবৃন্দ।